Guys, welcome to my channel again. দেখো, চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে, ঠিক আছে, এবং আশাকর্মীদেরকে নিয়েও। বেসিক্যালি এখানে যে আপডেটটা উঠে আসছে সেই আপডেটটা হচ্ছে যে কর্মীদের পোশাকটা দেওয়া হবে সেই পোশাক নিয়ে, ঠিক আছে। সো এখানটাতে যেটা আপডেটটা উঠে আসছে এটা কিন্তু বিহারের রাজ্যের আপডেট, কিন্তু যেহেতু অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা রয়েছেন তো অল ওভার ইন্ডিয়াতেই আছে, যার জন্য কি সে যে কোনো রাজ্যেরই আপডেট হোক না কেন সেই আপডেটটা কিন্তু প্রত্যেকটা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সেটা গুরুত্বপূর্ণ। সেই দিক দিয়ে দেখতে গেলে পরে একটা যে আপডেট সেই এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, তো আজকে আমরা এখানে আপডেটটা কোন যে আলোচনা করব সেটা হচ্ছে যে ড্রেস নিয়ে, ঠিক আছে। তো সেই ড্রেসের টাকাটা পাওয়া যাবে, সেই ড্রেসের কত টাকা পাওয়া যাবে সেটাই আমাদের এখন দেখার আছে। তো যাই হোক, এই আপডেটটা লেটেস্ট আপডেট কী রয়েছে এবং কবে থেকে কর্মীরা এই ড্রেসের যে টাকাটা রয়েছে সেই টাকাটা পাবে সেটা আমরা ডিটেলসে ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই অঙ্গনওয়াড়ি আশাকর্মী এবং যদি তোমরা অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মী হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখানে কিন্তু আমরা তা তোমাদের যে কোনো আপডেট যে কোনো রাজ্যেরই হোক না কেন সেগুলো কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করি। তো তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে আমরা ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো এইখানটাতে যে আপডেটটা বলা হয়েছে এখানে কিন্তু পনেরো হাজার অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে এখনও পর্যন্ত যত মনে করো বাচ্চারা রয়েছে এখানটায় তাদেরকে দেওয়া হবে এবং যেটা অ্যানুয়ালি দেওয়া হয়, মানেটা হচ্ছে যে বছরে চারশো টাকা করে, তো সেই টাকাটাই কিন্তু এবার দেওয়া হবে, কারণ বাজেটে আট হাজার দুশো সরি আট হাজার দুশো আটত্রিশ ক্রোড় টাকা কিন্তু সামথিং এখানে অ্যালট করা হয়েছিল। তো সেই ক্ষেত্রে যে ড্রেসের টাকাটা সেই টাকাটা কিন্তু তোমাদের ডিস্ট্রিবিউশন স্টার্ট হবে। এখন ব্যাপারটা হলো যে এটা কি শুধুমাত্র বিহার রাজ্যতেই হবে নাকি অন্যান্য রাজ্যতেও এটা প্রযোজ্য হবে। তো দেখো, এই আপডেটটা আপাতত বিহার রাজ্যের হলে পরেও কিন্তু যখনই কোনো রকম প্রসেস অঙ্গনওয়াড়ি রিলেটেড বা ICDS রিলেটেড হয় তো সেই ক্ষেত্রে সেটা কিন্তু বাকি রাজ্যগুলোতেও এটার অবশ্যই একটা কিন্তু প্রভাব থাকে, মানে অন্য রাজ্যতেও এটা স্টার্ট হয়। কারণ যেহেতু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে বা অঙ্গনওয়াড়ি কর্মীটা মানে সেন্টারগুলোকে যে চালানো হয় সেক্ষেত্রে শুধুমাত্র ওই যে রাজ্য সরকারের প্রভাব থাকে সেটা নয়, সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু স্যালারির ক্ষেত্রে মানে অনারিয়ামটার ক্ষেত্রেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং তোমাদের সরি স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যুগ্মভাবে টাকাটা দেওয়া হয়, যার জন্য কি এখানে কিন্তু যে কোনো রাজ্যে চালু হোক না কেন এটার একটা ইম্প্যাক্ট অবশ্যই থাকে। তো বাকি রাজ্যগুলোতেও কিন্তু স্টার্ট হবে এবং সেক্ষেত্রে সকলকে কিন্তু যে চারশো টাকা করে বছরের জন্য এক একজন বাচ্চার জন্য সেটা কিন্তু দেওয়া চালু হবে। তো পশ্চিমবঙ্গে এখন কোশ্চেনটি রইল যে পশ্চিমবঙ্গে কবে থেকে দেওয়া হবে। তো দেখো, পশ্চিমবঙ্গের যে আপডেটটা আমরা যদি বলি, তো রিসেন্টলি যে তোমাদের আপডেটটা উঠে আসছে সেই আপডেটটা হচ্ছে যে এই যে চারশো টাকা করে দেওয়া হবে, সেই টাকাটা কিন্তু একবারে তোমাদের দেওয়া হবে না, সেক্ষেত্রে কিন্তু ধাপে ধাপে সেই টাকাটাকে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে পৌঁছানো হবে এবং তারপর সেই হিসাবে যে কার্যের জন্য দেওয়া হচ্ছে সেই কাজটা কিন্তু কর্মীদেরকে অবশ্যই করতে হবে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু কর্মীদের ইনসেন্টিভ এসবেরও কিন্তু টাকাটা দেওয়া হবে, খুব তাড়াতাড়ি এগুলো রিলিজ হবে, সেটারও আপডেটটা। তো পশ্চিমবঙ্গেও কিন্তু এটা যেহেতু এটাও যেহেতু এখন নভেম্বর মাস চলছে, তো সম্ভবত ডিসেম্বর মাসেই কিন্তু মধ্যে এটা কিন্তু বাকি রাজ্যগুলো যে রয়েছে সব রাজ্যতেই কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে সকলেরই কিন্তু যে ড্রেসের টাকাটা রয়েছে সেই টাকাটাকে ডিস্ট্রিবিউশন করা হয়ে যাবে, ঠিক আছে। তো কবে করা হবে সেই ডেট এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি, বাট এটা কিন্তু খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে। ডিসেম্বরের মধ্যেই, বছরের মধ্যেই কিন্তু এটা সকলকে ডিস্ট্রিবিউশনটা কমপ্লিট হওয়ার কিন্তু একটা চান্সেস রয়েছে। তো যখন এটার আরও আপডেট আসবে আমরা অবশ্যই জানাবো। So thanks for watching my video.